বাবা। কিন্তু বাপ, যার তার কপালে, যার তার পেটে তো আমার রহমাতাল লিল আলামিনকে রাখবেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার বাবা আব্দুল্লাহর কাছ থেকে আমার দয়ার নবী, আমার নূর নবী, আমার মায়ার নবী, আমার এতিম নবী গো হযরত মা আমেনার পেটে চলে গেল। ইন the মিন টাইমে 1 মাস, 2 মাস, 3 মাস বাবা আমার নবীর মা বুঝতে পারে নাই যে আমার পেটে সন্তান আছে। কারণ ভাই, নবী তো আমাদের মতো নয়, নবী আমাদের মতো না, উনি হলেন মানুষ ছিলেন বাবা, কিন্তু বেমেসাল মানুষ ছিলেন, বেনেওয়াজ ছিলেন। পরবর্তীকালে আসছে বাবা আমার নবী কিভাবে কিভাবে কি হয়ে এসেছে ওটা আসছে, একটু ধৈর্য ধারণ করেন। আব্দুল মুতালিব ডাক দিয়ে ছোট বেটাকে বলছে, বেটা আব্দুল্লাহ রে, ওরে বেটা আব্দুল্লাহ, বিয়ে দিয়েছি, বউ এসেছে বাড়িতে রে বেটা, নাতি হবে পুতি হবে, এটা ইনকাম করার দরকার আছে রে বাবা, একটা খরচা আছে। আব্দুল মুতালিব ডাক দিয়ে বলে, বেটা তোকে একটু ব্যবসা করতে যেতে হবে। আব্দুল্লাহ এটা ডাক দিয়ে বলে, আব্বা গো, ওগো আব্বা, জীবনে কোনোদিন একটা খেড় ভেঙে দুটা করি নাই গো আব্বা, আর তুমি আমাকে যেতে বলছো ব্যবসা করতে, তবে কত দূরে যেতে হবে গো আব্বা? বলে আব্দুল্লাহ, যত দূরে যেতে হোক না কেন তোকে একা যেতে হবে না, তোর ভাইদের সঙ্গে যা। আমার দয়ার নবী মা আমেনার পেটে আছে বাবা, আমার নবীজি তার আব্বা জানকে বাবা হারায়া দিবে গো। আমার নবীজি তার দুনিয়ার জমিনে চর্মচক্ষু তারা দুনিয়াতে তার আব্বুকে দেখে নাই বাবা। আব্দুল্লাহ ডাক দিয়ে বলছে, আব্বা গো, তাহলে আমার ভাইদেরকে একটু বুঝাইয়া বলিয়ে দিয়ে না, আমি কোনোদিন তো আপনাকে ছেড়ে কোথাও যাই নাই, আমি কাবা শরীফকে ছেড়ে কোথাও যাই নাই, তবে আব্বা গো, আমি যখন বিদেশ দেশে যাব গো আব্বা, আমি একটা বার আমি আমার আমেনার কাছে বিদায় নিয়ে আসি, আমার আমেনাকে একটা বার আমি সালাম করে আসি। টুক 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 করে বাবা আমেনার দুয়ারে চলে গেল। আমেনাকে একটা ডাক দিয়ে বলছে, আমেনা গো, আমেনা, ওগো বিবি আমেনা, আমি বিদেশ দেশে চলে যাব গো আমেনা, আমেনা গো, আমি ব্যবসার জন্য, বাণিজ্যের জন্য আমি বিদেশ দেশে চলে যাব, আমি তোমার সঙ্গে এতদিন ঘর সংসার করছি গো বিবি, বিবি হয়তো তোমার আমি কোনো হক আমি আদায় করতে পারি নাই গো বিবি, তুমি আমাকে মাফ করে দিও গো বিবি। বিবি গো, আবার যদি ফিরে আসি তাহলে দেখা হবে, আর যদি মারা যায় তাহলে এটাই শেষ দেখা গো বিবি। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ডাক দিয়ে বলছেন, স্বামী গো, আপনি তো একা যাচ্ছেন না, আপনার আরো তো 9টা ভাই যাচ্ছে, কেউ তো মরণের কথা বলল না, আপনি কেন মরণের কথা বললেন গো স্বামী? এবার হাজার হলেও আমার নবীর আব্বা জান বাবা মরণকে কোনো সময় হাতছাড়া করে না, কারণ আমার দয়ার নবী বলেছেন মউতটাকে এত কাছে রাখো, একদিকে সালাম ফিরাইয়াছো আর একদিকে সালাম ফিরাতে পারবে এটার কোনো গ্যারান্টি নাই। হাজার হলেও আমার নবীজির আব্বা জান মরণকে কোনো সময় হাতছাড়া করে না বাবা। একদিনের টাইমে বাবা বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমেনা 16 বছরের আমেনা, অল্প বয়সের আমেনা, এই আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা গো দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে। এই যে রে বাবা আমেনার চোখের পানি ঝরতে আরম্ভ করলো, আজও করলো কালো করলো বাবা, আর জীবনে কোনোদিন আমেনার চোখের পানি শুকাইল না। আমার নবীজির আব্বা জান আব্দুল্লাহ কাবা শরীফ কাছে গিয়ে কাবাকে ধরে বলে, কাবা রে, ওরে কাবা, জীবনে কোনোদিন তোকে ছেড়ে কোথাও যাইনি রে কাবা। আমার নবীজি মা আমেনার পেটে গো, আমার নবীর আব্বা জান শেষ বিদায়ের চলে যাচ্ছে বাবা, আর মক্কা ফিরবে না, আর আমেনার সাথে দেখা হবে না, আর বাবার সাথে দেখা হবে না, আর কাবা তো হবে না। এমনি টাইমে কাবাকে ধরে বলে, কাবা রে, ওরে কাবা, জীবনে তোকে ছেড়ে কোনোদিন কোথাও যাইনি রে কাবা, কাবা রে, একটা বার আমাকে বিদায় দে, আবার যদি ফিরে আসি তোর সঙ্গে আবার সাক্ষাৎ হবে রে কাবা। এবার কাবার কাছে বিদায় নিল, আমেনার কাছে বিদায় নিল। আব্দুল মুতালিব বেটাদেরকে ডাক দিয়ে বলছে, বেটারা শোন, আমার ছোট বেটা আব্দুল্লাহ আমার কলেজার টুকরা নয়নের পারা বেটা রে, ইয়াকুব নবীর বেটারা ইউসুফ নবীকে মেরে কুয়ার ভিতরে ফেলে দিয়েছিল। আমার আব্দুল্লাহর সাথে যেন তোরা এরকম ব্যবহার করিস না, আমার আব্দুল্লাহকে যেন তোরা কষ্ট দিস না, আমার আব্দুল্লাহকে ছাড়া আমি থাকতে পারবো না রে। এই বুড়ো বাপটার দিকে যেন তোরা একটু তাকাস। বড় বেটা উঠে বলেছিল, আব্বা গো, কত আদর করে আমাদেরকে বড় ভাই বলে ডাকে, কেন আমরা তাকে কষ্ট দিব গো, কেন তাকে আঘাত দিব? আব্দুল্লাহ একটা ডাক দিয়ে বলছে, আব্বা গো, এখানে তো 10টা উট একেবারে সারিবদ্ধ ভাবে দাঁড়িয়ে আছে। ওগো আব্বা, আমি এই কোন উটটাতে চাপবো গো আব্বা? আমার ইসলাম ধর্মের কত সুন্দর আদর্শ দেখেন বাবা। আব্দুল মুতালিব বলছে, বেটা রে, এরা হলো সবাই তোর বড় ভাই, আর বড়দের সামনে কখনো যেতে হয় না রে বেটা, তুই পেছনকার উটটাতে চেপে যা। পেছনকার উটটাতে আব্দুল্লাহ যখন চেপে গেল বাবা, এবার উট যখন চলতে শুরু করে দিয়েছে, কি বলবো বাবা, আমার আব্দুল্লাহর চেহারা কেন যেন বারবার আমেনার দিকে ঘুরে যাচ্ছে, বারবার যেন কাবার দিকে ঘুরে যাচ্ছে।